Sajek valley বাংলাদেশের দ্বিতীয় পর্যটন সুন্দর স্পট, যেটি সমুদ্র পৃষ্ঠ থেকে আঠারোশো ফিট উপরে। তো আমরা আজ যাচ্ছি কংলাক পাহাড়ে। বর্তমান সময়ে সাজেকের কংলাক পাহাড়ে যাওয়ার দৃশ্যটা আপনার মন কাড়বে। প্রত্যেকটা পর্যটকরা এই মেঘের ভিতর দিয়ে কংলাক যেতে পারবে বৃষ্টির সময় আসলে। বর্তমান সময়ে সাজেককে প্রচুর পরিমাণে পর্যটক আসছে। তো আজকের এই চিত্রে আমরা দেখাবো পর্যটকদের ভিড়। আজ সাজেকে কংলাকে যাওয়ার পথে পুরোপুরি জ্যাম হয়ে আছে। এদিকে সব গাড়ি, এদিকে সব গাড়ি, আর আজ আমরা আছি মাঝামাঝিতে। তো যাওয়া আসলে পসিবল মানে ঘন্টা খানেকের মধ্যে, এত পরিমাণ আজকে ভিড় সাজেকে, চারিদিকে শুধু জ্যাম আর জ্যাম।
চক্করে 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 পড়ে গেছি মনে হইতেছে।
তো কংলাকে আসার পর যে পরিমাণে জ্যাম লাগছে এটা আসলে বলার মতো না। এদিকে সব গাড়ি, মানে হাঁটার মতো পরিবেশ নাই, এত পরিমাণে জ্যাম হয়েছে।
হায় হায়।